নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দালালের বিনিময় নেওয়া যায় আছে কিনা সে সম্পর্কে। দালালত শব্দটি আরবি, এর অর্থ হলো পথ প্রদর্শন করা, পথ দেখানো। আমাদের সমাজে দালাল বলতে বোঝানো হয় যে কোনো চুক্তির গ্রাহককে সংগ্রহ করে অথবা কোনো চুক্তি সম্পাদনের মাধ্যম বা মধ্যস্থতাকারী হয়। যেমন আমাদের সমাজে জমি বেচা কেনার ক্ষেত্রে দালালের প্রচলন আছে, তারা গ্রাহক সংগ্রহ করে দেয়। ঠিক তেমনিভাবে বিয়ের ক্ষেত্রেও দালালের প্রচলন আছে, ঘটক। তাছাড়া বিভিন্ন কোম্পানি আছে, তারা তাদের গ্রাহক সংগ্রহের জন্য বিভিন্ন দালালির চুক্তি করে থাকেন। এখন আমাদের প্রশ্ন হলো, এই সমস্ত দালালিতে শ্রম অনির্দিষ্ট থাকে, সময় অনির্দিষ্ট থাকে, এটা জায়েজ হবে কি না? তো যেহেতু শ্রম এবং সময় অনির্দিষ্ট থাকে, এই হিসাবে একদল মুফতিয়ানে কেরাম এটাকে নাজায়েজ বলে থাকেন। তবে গ্রহণযোগ্য মত হলো বর্তমান জামানায় ব্যাপক প্রচলনের কারণে এবং নেজা তথা ঝগড়াঝাটি না থাকার কারণে এটা শর্ত সাপেক্ষে জায়েজ আছে। প্রথম শর্ত হলো দালালের মধ্যে দৈহিক শ্রম থাকা লাগবে। শুধু মৌখিক দালালতের মাধ্যমে, মৌখিক পরামর্শের ভিত্তিতে কোনো বিনিময় নেওয়া বৈধ হবে না। যেমন ধরুন বর্তমানে প্রচলন আছে বিভিন্ন দালাল হসপিটালের সাথে চুক্তি থাকে, তারা রোগী পাঠায়, এই রোগী পাঠিয়ে তার কমিশন গ্রহণ করে, অথবা কোনো ডাক্তারের কাছে রোগী পাঠায়, রোগী পাঠিয়ে কমিশন গ্রহণ করে। এটা বৈধ হবে না, কারণ এখানে তার দৈহিক পরিশ্রম নাই, দৈহিক শ্রম নাই, শুধু সে মৌখিক পরামর্শ দিচ্ছে। অথচ মৌখিক পরামর্শের বিনিময়ে কোনো কিছু গ্রহণ করা এটা শরীয়তে বৈধ নয়। দ্বিতীয় শর্ত হলো যে কাজটা করতেছে, দালালের মাধ্যমে যে কাজটা করতেছে ওই কাজটা শরীয়ত সম্মত হওয়া। এখন যদি কেউ MLM কোম্পানির মধ্যে কোনো গ্রাহক সংগ্রহ করে দিয়ে বিনিময় নেয়, তাহলে এটা বৈধ হবে না, যেহেতু MLM ব্যবসা শরীয়তের দৃষ্টিতে এটা বৈধ নয়। তৃতীয় শর্ত হলো মূল কাজ এবং পারিশ্রমিক নির্দিষ্ট হওয়া লাগবে। যার সাথে দালালের চুক্তি হয়েছে তাকে বলা হলো বেচা কেনার মধ্যে যত লাভ হবে তার 40% তুমি পাবে আর 60% আমি পাবো, এভাবে চুক্তি হতে পারে। বুখারী শরীফে দালালের উজরত নিয়ে ভিন্নভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একটি অধ্যায় নির্বাচন করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, লা বাসা আন ইয়াকুলা বি হাযা সাউব ফামা জাদা আলা কাযা ওয়া কাযা ফাহুয়া লাক। এভাবে চুক্তি হতে পারে যে কেউ বলল, কোনো দালালকে বলল, তুমি এই কাপড়টি বিক্রি করো, 100 টাকার উপরে যে লাভটা হবে সেটা তোমার, এভাবে চুক্তি করাও বৈধ।
তো এখান থেকে বোঝা যায় শতকরা হিসাবেও আমরা পারিশ্রমিক নির্ধারণ করতে পারি। ৪ নম্বর শর্ত হলো, সে যদি কোনো দালাল যদি আংশিক শ্রম দেয়, যে মূল কাজ তার জন্য নির্ধারণ করা হয়েছে তার আংশিক কাজ করছে, আংশিক কাজ করার পরে সে আর কাজ করতেছে না। যেমন ধরুন কোনো কোম্পানি কোনো দালালের সাথে চুক্তি করলো, তুমি যদি 100 গ্রাহক সংগ্রহ করে দাও তাহলে তোমাকে আমরা 10,000 টাকা দিব। তো সে 50 জন গ্রাহককে সংগ্রহ করে দিল। এই 50 জন গ্রাহককে সংগ্রহ করার পরে তার কোনো সমস্যা আছে অথবা অন্য কোনো কারণে সে আর কাজ করলো না, তাহলে সে যে 50 জন গ্রাহক সংগ্রহ করে দিছে, এই 50 জন গ্রাহকের বিনিময়ে তাকে দেওয়া লাগবে 5,000 টাকা দেওয়া লাগবে। 5 নম্বর শর্ত হলো, এই দালালের মধ্যে কোনো ধোঁকা প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না। যেমনটা হাদিসে নিষেধ আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়ুন নাজাস থেকে উম্মতকে নিষেধ করছে। নাজাস অর্থ হলো আমাদের সমাজে যে প্রচলন আছে যে ভুয়া ক্রেতা সেজে পণ্যের দাম বাড়িয়ে দেওয়া, এটা শরীয়তে বৈধ নয়। এই সমস্ত ধোঁকা অথবা প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না, যেখানে ক্রেতা অথবা বিক্রেতার সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। 6 নম্বর যে বিষয়টা খেয়াল রাখতে হবে দালালের ক্ষেত্রে, সেটা হলো যে দালাল যদি মূল যে কাজ আছে ওই কাজের কোনো অংশই যদি না করে, তাকে বলা হয়েছে যে একটা ফাত্রি খুঁজে বের করার জন্য, তো সে ফাত্রি খুঁজে বের করলো না, তাহলে নিয়মতান্ত্রিকভাবে সে বিনিময় পাবে না, যেহেতু সে মূল কাজটা সম্পাদন করে নাই। বাকি উচিত হলো তাকে কিছু দিয়ে সন্তুষ্ট করে দেওয়া। দালালি চুক্তির ক্ষেত্রে আমরা এই 6টি বিষয় অবশ্যই খেয়াল রাখব, অন্যথায় এই দালালের বিনিময়ে নেওয়া জায়েজ হবে না, বৈধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়টা বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।